আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কি ভেবে দেখেছেন পৃথিবীর প্রত্যেক ব্যক্তি তো সফলতা অর্জনের জন্য, ধন সম্পদ অর্জনের জন্য দিনরাত কঠোর পরিশ্রম করে চলেছে, তবুও কেন মাত্র এক পার্সেন্ট মানুষই পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট সম্পত্তির মালিক? এত পরিশ্রম করার পরও কেন সবাই সফলতার স্বাদ পায় না? দাঁড়ান দাঁড়ান, আপনিও যদি মনে করেন সকল ধনী এবং সফল ব্যক্তিরা ভাগ্যের গুণে, বংশগত সম্পত্তি লাভের ফলে বা অসৎ উপায়ে টাকা অর্জনের ফলে ধনী হয়েছে, তবে বলে দিই, পৃথিবীর বর্তমান বিলিয়নিয়ারদের মধ্যে পঁচাত্তর শতাংশ কিন্তু সেলফ মেড, অর্থাৎ তারাও আমাদের মতো সাধারণ ঘরে জন্মেও আজ সফলতার শিখরে। তাহলে তারা এটা কিভাবে করলো? তাদের কোন কোন অভ্যাসগুলো পৃথিবীর নিরানব্বই শতাংশ মানুষদের থেকে তাদের আলাদা করেছে? এই বিষয়ে জানতে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথম অভ্যাস যা সকল সফলতাকামী মানুষের থাকা উচিত তা হলো পুশ your boundary, অর্থাৎ নিজের যোগ্যতা, অভিজ্ঞতা এবং জ্ঞানের পরিসীমা বাড়ানো। শুনতে খুব স্বাভাবিক মনে হলেও বেশিরভাগ লোকেরা প্রথাগত এবং অভ্যাসগত সীমানার বাইরে বেরোতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তারা অচেনা অজানা অভিজ্ঞতার সম্মুখীন হতে ভয় পায়। কিন্তু সফলতা এবং ভয় কখনো একসাথে থাকে না। তাই সফল হতে গেলে অজানাকে জানার ভয় দূর করতে হবে, আর এর জন্য দরকার লাইফ লং লার্নিং, অর্থাৎ সারা জীবন আপনাকে শিখে যাওয়ার মেন্টালিটি বজায় রাখতে হবে। সাধারণ লোকেরা স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে গেলে নতুন কিছু শিখতে আগ্রহ হারিয়ে ফেলে, কিন্তু পৃথিবীর সকল সফল ব্যক্তি, সফল লিডাররা লাইফ লং লার্নিং এর কমিটমেন্ট নেয়। তারা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জ্ঞান লাভে আগ্রহী থাকে। তাই আপনিও যদি সফল হতে চান তবে নিজেকে জ্ঞান পিপাসু করে তুলুন, অচেনা অজানাকে জানার কিউরিওসিটি তৈরি করুন। এভাবে আপনি আপনার পার্টিকুলার কেরিয়ারের শীর্ষে উঠতে পারবেন। কিন্তু খেলা এখানেই শেষ হবে না। এরপরেও আপনি কিছুটা সফল হলেও এক্সট্রাঅর্ডিনারি সাকসেস পেতে গেলে আপনাকে নিজের ফিল্ডের বাইরে গিয়েও জ্ঞান লাভ করতে হবে। আমরা মূলত নিজের এক্সাম বা কেরিয়ার গ্রোথের জন্য যা যা টপিক জরুরি সেগুলোর বাইরে অন্য বিষয়ে মনোযোগ দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু সফল হতে গেলে আপনাকে নিজের ফিল্ডের বাইরে গিয়েও বই পড়তে হবে। এতে একাধিক ফিল্ডের আইডিয়ার মধ্যে আপনি কোরিলেশন তৈরি করতে পারবেন এবং এতে আপনার ক্রিয়েটিভিটি, রিজনিং স্কিল এবং আর্গুমেন্ট করার দক্ষতা বাড়বে। আপনি একটি বিষয়কে বিভিন্ন পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে শিখবেন। তাই আপনি বর্তমানে যে কেরিয়ার স্ট্রিমে আছেন সেই কেরিয়ারের বাইরে গিয়েও অন্যান্য বিষয়ের উপর জ্ঞান লাভ করতে চেষ্টা করুন। অন্যান্য কেরিয়ারের মানুষদের সাথে সম্পর্ক তৈরি করুন এবং এতে ওভারঅল আপনার পার্সোনালিটি এবং ফরচুন দারুণভাবে সমৃদ্ধ হবে। দ্বিতীয় অভ্যাস যা সেলফ মেড বিলিয়নিয়ারদের থাকা উচিত তা হলো পিপল স্কিল। আপনি যদি নিজের কেরিয়ারকে সিকিউর করতে চান, সম্পূর্ণ কাজ আপনি নিজে করতে পারবেন না। কোনো না কোনো মানুষের হেল্প আপনাকে কোনো না কোনো সময় দরকার পড়বেই। আপনি বিজনেস করতে চাইলে ইনভেস্টরের আগ্রহ যোগানোর জন্য, এমপ্লয়ি হায়ার করার সময় কাস্টমারের সাইকোলজি বোঝার জন্য পিপল স্কিলের দক্ষতা থাকা খুবই জরুরি। একটি প্রবাদ আছে, if you want to go faster go alone, if you want to go far go together. অর্থাৎ লং টার্ম সাকসেস মেনটেন করার জন্য আপনাকে মানুষের সমর্থন অর্জন করতেই হবে, আর এটি পেতে গেলে পিপল স্কিলের উপর দক্ষতা অর্জন করা খুবই জরুরি। তাই স্ট্রং নেটওয়ার্ক তৈরি করুন, সফল এবং ধনী মানুষদের সাথে প্রয়োজনীয় সম্পর্ক তৈরি করুন এবং প্রয়োজন মতো এই কানেকশনকেই সিঁড়ি হিসেবে ব্যবহার করে নিজের স্বার্থসিদ্ধি করে নিন। কিন্তু মধ্যবিত্ত পরিবারের হয়ে সফল মানুষদের সাথে নিজের কানেকশন কিভাবে তৈরি করব এই বিষয়ে জানতে হলে কমেন্ট সেকশনে একবার ইয়েস টাইপ করে দিন। যথেষ্ট রেসপন্স পেলে নেক্সট ভিডিওটা সেই টপিকের উপরই বানিয়ে দেওয়া হবে। এছাড়া আপনি যদি জানতে চান নিজের কমিউনিকেশন স্কিল কিভাবে উন্নত করে পিপল স্কিলকে আরও ইমপ্রুভ করা যায়, তবে রাইট সাইডের আই বাটনে আসা ভিডিওটি একবার চেক করে আসতে পারেন। ওই ভিডিওটিতে আমরা বডি ল্যাঙ্গুয়েজ এবং কমিউনিকেশন স্কিলের উপরে বিস্তারিত আলোচনা করেছি। তৃতীয় সফল মানুষদের অভ্যাসটি হলো প্লে ফিজিক্যাল স্পোর্টস। সফল ব্যক্তিরা যতই ব্যস্ত থাকুন না কেন, দিনের নির্দিষ্ট সময় তারা শরীরচর্চার জন্য ব্যয় করেই থাকেন। লং টার্ম সাকসেসের জন্য আপনার স্বাস্থ্য সুন্দর হওয়া খুবই জরুরি। তাই এক্সারসাইজ করা, আউটডোর অ্যাক্টিভিটি পারফর্ম করা ইত্যাদি আপনার সাকসেস মেনটেন রাখতে সাহায্য করে। এছাড়াও রিসার্চে পাওয়া গেছে যারা রেগুলার স্পোর্টস খেলে তারা নিজের কাজের সময় সাধারণ মানুষদের থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি ফোকাস থাকে, তাদের উইল পাওয়ার এবং কনফিডেন্স অনেক বেশি হয়। এছাড়াও আপনি যদি মানব সভ্যতার বিবর্তন নিয়ে স্টাডি করেন তবে এটা দেখতে পাবেন আমাদের মস্তিষ্কের বিকাশ সেই সময় খুব বেশি হয়েছিল যখন আমরা বহুদূর পায়ে হেঁটে শিকার করতে যেতাম। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের রিসার্চ অনুযায়ী ফিজিক্যাল ওয়ার্কআউট এমনকি কিছুক্ষণ হাঁটার ফলেও আমাদের ক্রিয়েটিভিটি এবং প্রবলেম সলভিং স্কিল বেড়ে যায়। আপনি একটি ডেস্কে সারাদিন বসে যতটা না প্রোডাক্টিভ হতে পারবেন তার থেকে ঢের গুণ বেশি প্রোডাক্টিভ হবেন যদি আপনি মাঝে মধ্যে একটু হেঁটে হেঁটে কাজ করেন। এই জন্যই বড় বড় কর্পোরেটে বিজনেস মিটিংগুলো অনেক সময় হাঁটার মাধ্যমে হয়ে থাকে। স্টিভ জবস নিজেও হাঁটতে হাঁটতে অফিসে মিটিং করতেন। তাই এক জায়গায় সারাদিন বসে না থেকে নিজের শরীরটাকে একটু পরিশ্রম করান। একটি প্রবাদ আছে, if you want to invent new idea then you need to change your physical position. ভিডিওটা এতক্ষণ দেখে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আবেদন রইল। আর পরবর্তী কোন বিষয়ে আপনারা ভিডিও চান তাও কমেন্ট সেকশনে লিখে জানান। এছাড়াও সফল হতে গেলে আরও অতিরিক্ত কী কী অভ্যাস তৈরি করতে হয় সে বিষয়ে পূর্ববর্তী একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি, তাই সেটি রাইট সাইডের এন্ড স্ক্রিনে আসা ভিডিওটিতে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।